একটা কেক কিনলেই থাকছে আরেকটা কেক একদম ফ্রি। ফেব্রুয়ারি মাসের ধামাকা অফার নিয়ে আজকে ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে ফাইনালি আমি একটা কেকের ধামাকাদার ভিডিও নিয়ে আসছি, যেখানে হিউজ হিউজ অফার থাকবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। সো আজকের এই সুন্দর সুন্দর মজার মজার কেকগুলো তোমরা পেয়ে যাবে Rabbi's Cake Heaven পেজে। তাদের পেজটা উপর ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই পেজের ওনার কিন্তু একজন ভাইয়া, সো উনি কিন্তু প্রতিটা কেক মেক করে। সো ফার্স্টে আমরা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেকটা খাবো, যেটার পাউন্ড হচ্ছে 600 টাকা। তো যারা অরেঞ্জ ফ্লেভারের কেক পছন্দ করো তারা কিন্তু এই অরেঞ্জ ফ্লেভারের পাউন্ড কেকটা নিতে পারো। কেকের ডেকোরেশন কিন্তু একদম স্মুথ, মাশাআল্লাহ খুব সুন্দর ডেকোরেশন এবং কেকের টেস্টও খুবই খুবই ভালো। অরেঞ্জ ফ্লেভার যে আমার পছন্দ না, তারপর আমার কাছে এই কেকটা খুবই ভালো লাগছে। আর তাদের ক্রিমের কোয়ালিটিও খুব ভালো, প্রতিটা লেয়ারে ক্রিমটা পারফেক্টলি সেট হয়েছে। কেকটা দেখতেও যেমন সুন্দর তেমন খেতেও খুব মজা। তো এছাড়াও কিন্তু তাদের পেজে সব ধরনের কাস্টমাইজ কেকের অর্ডার নেওয়া হয়। সো এখন হচ্ছে আমি বাটার স্কচ ফ্লেভারের কেকটা খাবো, যেটার পাউন্ড হচ্ছে মাত্র 650 টাকা। এখন তোমাদেরকে অফারটা বলি, সেটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে তোমরা যদি 1 পাউন্ড কেক অর্ডার করো, সাথে 250 ml এর টাব কেক একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছ। আর যদি তোমরা 2 পাউন্ডের কেক অর্ডার করো তাহলে কিন্তু হাফ পাউন্ডের কেক একদম ফ্রি পেয়ে যাচ্ছ। সো এটা পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই থাকছে অফারটা, কোনোভাবেই মিস করা যাবে না। একটা কেক অর্ডার করলে আরেকটা কেক ফ্রি পেয়ে যাচ্ছ। আর এই অফারটা কিন্তু কোনো কাস্টমাইজ ডিজাইনের কেকের উপর থাকছে না, রেগুলার যে কেকটা সেটার উপরই থাকছে অফারটা। তো এই বাটার স্কচ কেকের প্রতিটা লেয়ারে কিন্তু নাটস দেওয়া ছিল। নাটসের আমি একটা র স্মেল পাচ্ছিলাম, নাটসটা যদি আরেকটু ভালো করে ভেজে দিত তাহলে আরো বেশি মজা লাগতো। আমার কাছে বাটার স্কচ থেকে অরেঞ্জ ফ্লেভারের কেকটা বেশি মজা লাগছে। এরপর লাস্ট একটা সুন্দর কেক কাট করতেছি, সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের একটা কেক, যেটা ডেকোরেশনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, একদম প্রজাপতি শেপের ছিল কেকটা। অ্যান্ড ভ্যানিলা ফ্লেভারের পাউন্ড মাত্র 550 টাকা। ট্রাস্ট মি, তাদের ভ্যানিলাটা আমি যত জায়গায় ভ্যানিলা খাইছি এত কম টাকায় এত মজার ভ্যানিলা কেক কেউ দিতে পারেনি। মাত্র 550 টাকা পাউন্ডে এই ভ্যানিলা ফ্লেভারের কেকটা আমার কাছে একদম ওয়ার্থ it লাগছে। সো ফেব্রুয়ারি মাসের এই অফারটা তোমরা কেউ মিস করবে না। 1 পাউন্ড কেক অর্ডার করলেই কিন্তু সাথে 250 ml এর টাব কেক ফ্রি পেয়ে যাচ্ছ। আর যদি 2 পাউন্ডের কেক অর্ডার করো তাহলে কিন্তু হাফ পাউন্ডের কেক তোমরা একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছ। শুধুমাত্র ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু অফারটা থাকবে, অফারটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তো এখন হচ্ছে আমরা টাব কেকগুলো খাবো। ফার্স্টে হচ্ছে ডার্ক চকলেট ময়েস্ট টাব কেকটা খাবো, যেটা 500 ml বক্সের প্রাইস হচ্ছে 450 টাকা। এছাড়াও তোমরা 1000 ml এর বক্সও নিতে পারবা, ওটার প্রাইস হচ্ছে 850 টাকা। তো এই চকলেট ময়েস্ট টাব কেকটা ভাই এত মজা ছিল, আমার এত ভালো লাগছে, এটা হাইলি হাইলি রেকমেন্ডেড, এত মজা ছিল এই কেকটা। তো এরপরে যে টাব কেকটা খাচ্ছি সেটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভার টাব কেক, যেটা 250 টাকা থাকবে 500 ml বক্সের প্রাইস। অ্যান্ড 1000 ml এর বক্সও নিতে পারবা, ওইটার প্রাইস হচ্ছে 400 450 এরকম হবে। সো এখানেও কিন্তু তোমরা টাব কেকের অনেক ফ্লেভার পেয়ে যাবা, vanilla, chocolate, orange, strawberry, butterscotch, আরও অনেক অনেক ফ্লেভার টাব কেক পেয়ে যাবা। আর 1 পাউন্ড কেক অর্ডার করলে কিন্তু তোমরা 250 ml বক্সের একটা টাব কেক ফ্রি পেয়ে যাচ্ছ। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে থাকছে অফার। আর যদি 2 পাউন্ড কেক অর্ডার করো তাহলে কিন্তু একটা হাফ পাউন্ডের কেক ফ্রি পেয়ে যাচ্ছ। সো এই কেকের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জে, পুরো নারায়ণগঞ্জ সিটিতেই তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও যারা ঢাকা থেকে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু বেশি আসবে। সো তোমরা দ্রুত অর্ডার করে ফেলো, ফেব্রুয়ারি মাসের অফারটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। বাই।